বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক থ্রি বাই টু এবং বায়ুর সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক নাইন বাই এইট হলে জলের সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক কত? তো আমাদের প্রশ্নে বলেছে বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক, তো আমরা একটু লিখে নেব বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক। তো এটা একে আমরা কি সংকেত লিখব? যেহেতু বায়ু বলছে তাকে আমরা এ দিলাম, প্রতিসরাঙ্ককে মিউ, এবং কাঁচের বলেছে কাঁচকে জি মানে গ্লাস দিয়ে চিহ্নিত করলাম, আর এ হচ্ছে বায়ু এয়ার, তাই এ দিয়ে চিহ্নিত করলাম। এটা আমাদের বলেছে থ্রি বাই টু। তো এই যে এ মিউ জি এর অর্থটা তোমাদের একটু বুঝিয়ে দিই, যে mu G by mu A, okay, এটা হচ্ছে অর্থ। নেক্সট পরবর্তী যেটা আমাদের বলেছে যে বায়ুর সাপেক্ষে বায়ুর সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক, জলের প্রতিসরাঙ্ক তাহলে কার সাপেক্ষে? বায়ুর সাপেক্ষে, তাই এ দিলাম এয়ার, প্রতিসরাঙ্ক মিউ, কার প্রতিসরাঙ্ক? জলের প্রতিসরাঙ্ক মানে ওয়াটার, ডাব্লু দিলাম। তো এর মান কত বলেছে? Nine by eight. তো এই এ মিউ ওয়াটার এর অর্থ কি হবে? যে mu water by mu A, okay. এবারে আমাদের কি চেয়েছে? জলের সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক কত? তো এখানে লিখে নেব জলের সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক, ওকে। তো এটা কার সাপেক্ষে বলেছে? জলের প্রতিসরাঙ্ক মিউ, কাঁচের প্রতিসরাঙ্ক, তাই আমরা জি দিলাম, এর মান জিজ্ঞাসা চিহ্ন। তো এর অর্থ আমরা কি লিখতে পারি? যে ডাব্লু মিউ জি সমান mu G by mu W. এবারে মিউ জি এবং মিউ ডাব্লু এর মান আমরা কিভাবে নির্ণয় করব? নেক্সট পেজে দেখতে পারি। এখান থেকে দেখো মিউ জি এর মান বের করতে পারি, এখানে মিউ ডাব্লু এর মান নির্ণয় করতে পারি। তো ওটাই আমরা এখন করব। মিউ জি এর মান নির্ণয় করলে আমরা এখানে পেয়ে যাব A mu G into mu A. ঠিক এখানেও একই রকমের মিউ ডাব্লু এর মান নির্ণয় করব, তাই এ মিউ ডাব্লু into mu A. তো ক্লাসটিকে যদি একটু বুঝতে সমস্যা হয় তোমরা দরকার হয় আবারও এই ক্লাসটিকে দেখো, কারণ এখানে মিউ মিউ কথাটা এমন বলছি you mu যেন না হয়ে যায়। ওকে, তো ধীরে ধীরে বুঝাচ্ছি, একটু বোঝার চেষ্টা করো। তো এখান থেকে আমরা মিউ জি এবং মিউ ডাব্লু এই দুজনের মানটা পেয়ে গেলাম। এখানে এবার আমরা ওই মানগুলো বসাতে পারি। তো মিউ জি এর মানটা কত হয়েছিল? A mu G into mu A. দরকার হয় তোমরা একটু দেখে নিতে পারো। ওকে, এই যে মিউ জি এর মানটা দেওয়া হলো, ঠিক ওরই পরে মিউ ডাব্লু রয়েছে, তার মানটা এটা আমরা পুট করব। এটার মান ছিল A mu W into mu A. এখানে মিউ এ, এদিকে মিউ এ কেটে গেল, তাহলে আমরা পাচ্ছি কি A mu G by A mu W. এবারে এই A mu G A mu W এদের মান আমরা এই যে এখানে লিখে রেখেছি, ওই মানগুলো আমরা এখানে পুট করব। তো এ মিউ জি এর মান কত ছিল? Three by two. Next A mu W এর মান ছিল নাইন বাই এইট। তো এখানে এটা একটু উল্টে যাবে, নাইন বাই এইট। ওকে, এবারে আমরা এটিকে, ও সরি, উল্টে যাবে বলছি কিন্তু এখানে সোজা লিখে দিয়েছি। কিভাবে উল্টে যাচ্ছে সেটা একটু তোমাদের বুঝিয়ে দিই। তো যারা বুঝতে পারছো খুবই ভালো জিনিস। আচ্ছা, এটাকে আমরা এদিকে ফাঁকে করি। এ মিউ জি এর মান ছিল three by two by A mu W এর মান ছিল নাইন বাই এইট। তো এটিকে আমরা কি করেছি, থ্রি বাই টু, এই এইটটা উপরে চলে যাচ্ছে, okay, into eight by nine. এটা এবার কাটাকাটি করব, তিন দিয়ে দিলে তিন তিরিকে নয়, দুই দিয়ে দিলে দুই চারে আট, তাহলে আমরা পাচ্ছি থ্রি বাই ফোর। ওকে, তাহলে আমাদের মান চেয়েছিল কার? ডাব্লু মিউ জি, তো এর মান আমরা পেয়ে গেলাম থ্রি বাই ফোর। ওকে, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ওকে।